আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি ছাব্বিশ ব্যাচ, যেহেতু এখন আমাদের হাতে সময় কম, আমাদের সেকেন্ড ইয়ারের পড়াশোনা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেকেন্ড ইয়ারের একটি গুরুত্বপূর্ণ প্রাণীবিজ্ঞানের চ্যাপ্টার যার নাম সমন্বয় নিয়ন্ত্রণ, এই চ্যাপ্টারের জন্য তোমাদেরকে একটা শর্ট সাজেশন দিব। এই চ্যাপ্টার থেকে কোন কোন জায়গাগুলো তোমাদেরকে পড়তেই হবে, কোন কোন জায়গা থেকে সৃজনশীল আসার পসিবিলিটি সব থেকে বেশি, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাচ্ছি। সো এই পুরো ভিডিওটা দেখতে পারলে তোমরা ধারণা পাবা যে এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ পয়েন্ট কোনগুলো, যেগুলো থেকে সৃজনশীল প্রশ্ন বেশি আসে, এবং এমসিকিউর জন্য দুইটা জায়গা আমি তোমাদেরকে বলে দিব। দেখো, সমন্বয় নিয়ন্ত্রণ এই চ্যাপ্টারটাকে আমরা বেসিক্যালি ব্রেনের চ্যাপ্টার, চোখের চ্যাপ্টার, কানের চ্যাপ্টার, হরমোনের চ্যাপ্টার, অনেক চ্যাপ্টার বলেই ডাকি, বাট কমনলি এটাকে ব্রেনের চ্যাপ্টার বলা হয়। বাট ব্রেনের চ্যাপ্টার হওয়ার পরও এই চ্যাপ্টারে যদি আমি বলি সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা কোনটা, সেটা হচ্ছে চোখ এবং কান। আমি সেই টপিকটাতে এখন চলে যাবো। সবার আগে চোখ এবং কানের যে টপিকটা আছে, এখান থেকে সবথেকে বেশি পরিমাণে সৃজনশীল আমরা আসতে দেখছি। কখনো দেখা যায় চোখের গঠন আসে, কখনো দেখা যায় কানের গঠন আসে। ভাইয়া তোমাকে এই চোখ নামক টপিক যেটা আছে, এই চোখ টপিকের মধ্যে এই যে সংবেদী অঙ্গ, দর্শনেন্দ্রিয়, চোখ, এই চোখের মধ্যে সবার আগে তোমাকে চোখের গঠনটা আঁকা শিখতে হবে। এই দেখো, এই যে এই যে চোখের গঠন যে চিত্রটা আছে, এই চিত্রটা তোমাকে ভালো করে তার যে বিভিন্ন অংশ আছে সে অংশ সহ শিখতে হবে। এইটা খুবই গুরুত্বপূর্ণ। আমার যতটুকু মনে পড়ে, আমি যে বছর বোর্ড পরীক্ষা দিছিলাম সেবার এই চোখের চিত্র আমার আঁকানো লাগছিল, ঠিক আছে। এবং আরও একটা মজার জিনিস বলি, এই চোখের চিত্রের সাথে মানুষের চোখের চিত্রের সাথে ঘাসফড়িংয়ের চোখের চিত্রের তুলনা, দর্শন কৌশলের তুলনা কিন্তু পরীক্ষায় চলে আসে। আমার যতটুকু মনে পড়ে এরকমই একটা প্রশ্ন আমার বোর্ড পরীক্ষা আসলো, মানুষের চোখ আঁকানো লাগছিল এবং সেখানে ঘাসফড়িংয়ের সাথে তুলনা করা লাগছিল, কারণ ঘাসফড়িংয়েরও দর্শন কৌশল আছে। তারপর দেখো, মানুষের চোখের যে বিভিন্ন অংশ, সেই বিভিন্ন অংশের যে নামটা পুরোপুরি এখানে আবার চার্ট আকারে দেওয়া আছে। অনেক সময় এই চার্টটাও কিন্তু পরীক্ষার হলে আনসার করতে হয়। ভিতরে ডিটেলস কি আছে সেগুলো তো তোমরা পড়বাই, আমি তোমাদের এখন সাজেশন ভিত্তিক তোমাদেরকে বলে দিচ্ছি যে কোন কোন জায়গাগুলো পড়তে হবে। তারপর একটু সামনে যাবা, সামনে যাওয়ার পরে এখানে দেখবা মানুষের চোখের কিছু আনুষঙ্গিক অংশ আছে। এই আনুষঙ্গিক অংশের মধ্যে টোটাল এখানে খেয়াল করো ছয়টা পেশির নাম এখানে দেওয়া আছে, ঠিক আছে। ছয়টা পেশির মধ্যে চারটা রেকটাস পেশি এবং দুইটা অবলিক পেশি, এই টোটাল ছয়টা পেশি এবং আরও একটা হচ্ছে লিভেটর পালপেব্রি সুপেরিয়রিস। এই যে এই পেশিগুলা, এই পেশিগুলোর নাম কিন্তু আমাদের ভালো করে জানতে হবে, এগুলো থেকে কিন্তু এমসিকিউ আসে। ওকে ফাইন। এরপরে আমরা একটু সামনে আগাবো, সেটা হচ্ছে দর্শন কৌশল, প্রতিবিম্ব গঠন ও দর্শন প্রক্রিয়া। এই জায়গাটাও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। ওই যে বললাম ঘাসফড়িংয়ের সাথে কম্পেয়ার করতে বলবে, এইটা তোমরা ভালো করে পড়বা যে কিভাবে চোখে প্রতিবিম্ব তৈরি হয়, সেই প্রতিবিম্ব কিভাবে আমাদের মস্তিষ্কে যায় এবং আমরা কিভাবে দেখি, এটাকে শর্টে কিন্তু আনসার করা লাগে। এরপরে চোখের উপযোজন নামে একটা টপিক আছে, সেটাকে আমরা যেটাকে আমরা ফোকাসিং বলি, যেটা কাছের বস্তু একটা দূরের বস্তু, এই দুটা বস্তুর মাঝখানে আমি যদি শিফটিং করি, এখন আমি একটা কাছের বস্তু দেখতেছি, একটু পরে আবার একটা দূরের বস্তু দেখতেছি, এখানে কিন্তু ফোকাসের একটা ব্যাপার স্যাপার থাকে, মোবাইলে যেরকম ফোকাস করে ক্যামেরায়, সেটা হচ্ছে উপযোজন। এই উপযোজন টপিকটাও কিন্তু তোমরা পড়বা। এবং এই যে দ্বিনেত্র দৃষ্টি, দ্বিনেত্র দৃষ্টি যে টপিকটা আছে, এই টপিক থেকে কিন্তু সৃজনশীলের বিতে অর্থাৎ অনুধাবনে কিন্তু প্রশ্ন আসে, দ্বিনেত্র দৃষ্টি কি বা দ্বিনেত্র দৃষ্টি থাকার ফলে মানুষ কি সুবিধা পায়। তো এই হচ্ছে আমাদের চোখের আলোচনা। চোখের পরে আমরা যে টপিকটা যাবো সেটা হচ্ছে কান। কান একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে? কান আমাদের শ্রবণ অঙ্গ, পাশাপাশি আমাদের ভারসাম্য রক্ষাকারী অঙ্গ। অনেকেই হয়তো এটা জানো না, আমাদের কান যে শুধুমাত্র শুনতে ব্যবহার হয় ব্যাপারটা এরকম না, আমাদের কিন্তু কান আমাদের দেহের ভারসাম্য রক্ষা করতে ব্যবহার হয়। তো এখানে কানের একটা চার্ট দেওয়া আছে, কানের কোথায় কোন অংশ, এই চার্টটা তোমরা পড়বা, সেম চোখের মতো, এটাও গুরুত্বপূর্ণ। তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কানের একটা চিত্র। এই যে এই রঙিন চিত্রটা না, এই সাদা কালো যে চিত্রটা আছে, এই চিত্রটা অবশ্যই ভালো করে পড়বা। তাহলে এই চ্যাপ্টারের প্রথমে যে দুটো চিত্র তোমাদের পড়তে হবে, একটা হচ্ছে চোখের চিত্র, চোখের বিভিন্ন অংশের চিত্র, আর হচ্ছে কানের বিভিন্ন অংশের চিত্র। তোমাকে অবশ্যই ভালো করে জানতে হবে। এই হচ্ছে বহিকর্ণ, এই হচ্ছে মধ্যকর্ণ, এই হচ্ছে অন্তঃকর্ণ। বলে রাখা ভালো, তোমাদের পঞ্চম অধ্যায় শ্বসন ও শ্বাসক্রিয়াতেও কিন্তু একটা রোগ আছে যার নাম হচ্ছে ওটাইটিস মিডিয়া বা কান পাকা রোগ। ওই সময় কিন্তু এই মধ্যকর্ণ, এই মধ্যকর্ণে এই যে মাঝখানের এই জায়গাটাই কিন্তু ইনফেকশন হয়, এবং সেখানে কিন্তু তুমি এই জিনিসটা কিন্তু পড়ছিলা। সো ওই চ্যাপ্টারের সাথে এই চ্যাপ্টার লিঙ্ক করে কিন্তু কান থেকেও প্রশ্ন চলে আসতে পারে। তো তোমাকে কানের এই গঠন ভালো করে শিখতে হবে। এখন একটা প্রশ্ন আসতে পারে তোমাদের মনে যে ভাই কানের গঠনটা শিখলাম, ব্যাখ্যা কতটুকু লিখবো? ব্যাখ্যার বেলায় ভাই ভিতরে তুমি ব্যাখ্যা আছে, ব্যাখ্যা পড়বা বা লিখবা অল্প করে। কারণ যখন তুমি চিত্র আঁকাবা, চিত্র আঁকানোর পরে কিন্তু ব্যাখ্যা যখন তুমি লিখবা তখন জাস্ট বহিকর্ণে এই এই জিনিসগুলো আছে এবং এটার ছোট্ট করে এইটুকু কাজ, মধ্যকর্ণে এই জিনিসগুলো আছে এটার এইটুকু কাজ, অন্তঃকর্ণে এই দুটো জিনিস আছে এবং এই দুটো জিনিসের এইটুকু কাজ। এরকম করে লিখলেই দেখবা তোমার দেড় পৃষ্ঠা বা দুই পৃষ্ঠা আনসার কিন্তু করা হয়ে যাবে, তুমি ফুল মার্ক কিন্তু পেয়ে যাবা। সো এখানে ব্যাখ্যা যতটুকু আছে পুরোপুরি যে আনসার করতে হবে ব্যাপারটা এর কিন্তু এরকম না। ওকে, এরপরে আমাদের যে ভারসাম্য রক্ষা করে অঙ্গের বর্ণনা একটু দেখবে এমসিকিউ এর জন্য। তবে কান কিভাবে শ্রবণ এবং ভারসাম্য দুটোই রক্ষা করে এইটাই আমাদের সৃজনশীলে কিন্তু মাঝে মাঝে চলে আসে। মাঝে মাঝে বলতে কি, আগে যখন ফুল সিলেবাস ছিল তখন কিন্তু ঘুরে ফিরে প্রশ্ন আসতো। তাহলে এখানে শ্রবণ কৌশলটা ব্যাখ্যা করে বলছে, শ্রবণ কৌশলটা ব্যাখ্যা করে বলছে এবং কিভাবে করে আমাদের এই যে এই শ্রবণ কৌশলটা এবং কিভাবে করে ভারসাম্য রক্ষা হয় এটাও কিন্তু আমাদের এখানে ব্যাখ্যা করে বলছে। তবে শ্রবণ আর ভারসাম্য দুইটা একসাথে কখনো পরীক্ষা আসে না, হয় শ্রবণ আসে অথবা ভারসাম্য আসে। দুইটা প্রশ্নের আনসারই কিন্তু অনেক বড়, যথেষ্ট পরিমাণ বড়, শ্রবণ এবং ভারসাম্য, ঠিক আছে? এবং সেক্ষেত্রে কিন্তু এই চিত্রটা আঁকাইতে হয়। যদি ভারসাম্য রক্ষার প্রশ্ন আসে তো তোমাকে কিন্তু এই চিত্রটা আনসার করতে হবে। আমি কিন্তু এখানে তোমাদের সাজেশন নিয়ে কথা বলতেছি, কতটুকু পড়তে হবে, কীভাবে পড়তে হবে। তোমার যদি আরও ডিটেলস আলোচনা দরকার হয় তাহলে কিন্তু আমাদের যে ছাব্বিশ ব্যাচের যে সাইকেল সিক্স, সাইকেল সিক্সে তুমি জয়েন হতে পারো। সাইকেল সিক্সে কিন্তু এই সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টারটা কিন্তু শুরু করা হবে। বর্জ্য নিষ্কাশন চ্যাপ্টার অলরেডি পড়ানো হয়ে গেছে এবং সেটারও আমি সাজেশন তোমাদেরকে এভাবে দিয়ে দেবো বর্জ্য নিষ্কাশনের জন্য। তো সাইকেল সিক্সে সমন্বয় নিয়ন্ত্রণের ক্লাস কিন্তু শুরু হতে যাইতেছে সতেরোই জুলাই থেকে। সো তুমি যদি এখনও জয়েন না করো, জয়েন করতে পারো, ডিটেলসে আমি চ্যাপ্টারটা তখন সেখানে পড়াবো। এই দুটো জিনিস পড়ানোর পরে যখন তুমি একটু উপরে উঠবা, তখন দেখবা এরকম একটা চার্ট তুমি পাবা। স্ক্রিনে হয়তো বা একটু ছোট দেখা যাচ্ছে, আমি একটু বড় করে দিই। বারো জোড়া কর্টিক স্নায়ুর যে চার্ট, এখন বলতে পারো ভাই চার্ট কি সৃজনশীলে আসে? ভাই চার্ট সৃজনশীলে যতটা না আসে তার থেকে বেশি আসে এমসিকিউতে। এই চার্ট থেকে মেডিকেলে, বোর্ডে, ভার্সিটিতে প্রশ্ন আসতোই। যখন ফুল সিলেবাস ছিল এই চার্ট থেকে সব জায়গায় পরীক্ষায় প্রশ্ন আসতো। ইভেন দো মেডিকেলে তো ফুল সিলেবাস চলেই আসতেছে, বরাবরই আসে, এইখান থেকে কিন্তু প্রশ্ন কিন্তু প্রায় প্রায় কিন্তু পরীক্ষা চলে আসে এবং এবার আবার ফুল সিলেবাস। সো এই চার্ট তোমার মিস যাবে না, এই চার্ট তোমাকে মুখস্থ করতেই হবে। এই চার্ট মুখস্থ করার জন্য বিভিন্ন টেকনিক আছে ইনশাল্লাহ, সেই টেকনিকগুলো তুমি ইউটিউবে খুঁজলেও পাবে ইনশাল্লাহ। ওই যে বললাম, আবার যদি ডিটেলস জানতে চাও তাহলে তোমরা আমাদের কোর্সে জয়েন করতে পারো। এই চার্টটা মুখস্থ থাকতে হবে। ইভেন দো এই চার্ট থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন দিয়ে দিতে পারে কর্টেক্স স্নায়ু সম্পর্কে, ঠিক আছে? এই চার্টের কোনো বিকল্প না, এই চার্টটা পড়বা। এই চার্ট পড়ার পরে এই যে দেখো সুষুম্নাকাণ্ডের যে প্রস্থচ্ছেদটা, এটা তোমরা চাইলে পড়তে পারো, এটা পড়ে রাখা ভালো, সুষুম্নাকাণ্ডের প্রস্থচ্ছেদ, বা চার্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ওকে, সাজেশন সো অত বেশি বড় করা যাবে না। এরপর দেখো এই যে আমাদের মস্তিষ্ক, মস্তিষ্কের তিনটা অংশ আছে, কি কি? অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক, ঠিক আছে? আবার অগ্র মস্তিষ্কের তিনটা পার্ট আছে, মধ্য মস্তিষ্কের এরকম পার্ট আছে, পশ্চাৎ মস্তিষ্কের এরকম তিনটা করে পার্ট আছে, প্রত্যেকটারই কিন্তু পার্ট আছে। সো এটা কি সৃজনশীলে আসবে? কোনটার কি পার্ট, গঠন, এগুলো কি সৃজনশীল আসে? না, এটা আবার সৃজনশীল আসে না। এটা কোথায় আসে? এমসিকিউতে। ভাইয়া এই মস্তিষ্কের যে গঠন, এই যে অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক এবং এদের বিস্তারিত, এইখান থেকেও কিন্তু এমসিকিউ চলে আসে এবং মেডিকেল ভর্তি পরীক্ষার খুব কমন জায়গা হচ্ছে এটা। দেখো এই একটা চ্যাপ্টার থেকে বহুত জায়গা থেকে মেডিকেল এমসিকিউ আসে এবং এমন এমন দেখা গেছে যে এই একটা চ্যাপ্টার থেকে, এই সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টার থেকে মেডিকেল ভর্তি পরীক্ষার চারটা এমসিকিউ আসছে, তিনটা এমসিকিউ আসছে, এরকম দেখা যায়। কারণ এই যে দেখো ব্রেনের বিভিন্ন অংশ, বিভিন্ন অংশের কাজ, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা যেখান থেকে এমসিকিউ আসে। চোখ আর কান গুরুত্বপূর্ণ জায়গা, হয় চোখ থেকে আসে অথবা কান থেকে আসে। তারপর হচ্ছে আমাদের কর্টেক্স স্নায়ু, এখান থেকে তো মিস যাই না, কর্টেক্স স্নায়ুর যে চার্টটা, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। আবার এই চ্যাপ্টার শেষে হরমোন আছে, হরমোন থেকেও পরীক্ষায় প্রশ্ন আসে। তো চারটা প্রশ্ন তো এইখান থেকেই চলে আসে একটা চ্যাপ্টার থেকে। সুতরাং এই চ্যাপ্টার যে বাদ দিবে সে বোকামি করবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে আমরা যখন সামনের দিকে আগাবো, স্নায়ুতন্ত্রের যে বেসিক গঠন, এটা তোমরা একটু পড়ে ফেলবা। স্নায়ুতন্ত্রের বেসিক গঠন, স্নায়ুতন্ত্র কীভাবে তৈরি, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, প্রান্তীয় স্নায়ুতন্ত্র, প্রান্তীয় স্নায়ুতন্ত্রের মধ্যে কি আছে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে মস্তিষ্ক আর সুষুম্নাকাণ্ড আছে, এটা একটু জানবা, এটা জানা লাগবে। পরীক্ষা সরাসরি না আসলেও এমন হইতে পারে চলে আসছে। এরপরে দেখো, এরপর তোমাদের যে গঠনটা শিখতে হবে সেটা হচ্ছে নিউরন, নিউরনের গঠন। ভাইয়া এটা তোমরা বাচ্চাকাল থেকে পড়ে আসছো, এখনো পড়বা। চিত্রসহ একটি স্নায়ুকোষের গঠন বা নিউরনের গঠন। এবং পাশাপাশি নিচে আবার তোমাদের পড়তে হবে বিভিন্ন প্রকার নিউরন, প্রলম্বিত অংশের উপর ভিত্তি করে আবার পাঁচ রকমের নিউরন আছে। এই যে বিভিন্ন রকমের নিউরন, এটাও তোমাদের চিত্রসহ পড়তে হবে এবং এটা কিন্তু আবার এমসিকিউতেও আসে, বিভিন্ন প্রকার নিউরন। বিশেষ করে এই বিভিন্ন প্রকার নিউরন কোন জায়গায় কোনটা পাওয়া যায়, এটা কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো আরেকটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে সিন্যাপস। এই সিন্যাপসের উপর থ্রি স্টার বা ফাইভ স্টার দিয়ে রাখো, এবং সিন্যাপস চিত্র সহ পড়তে হবে, এটা চিত্র সহ পড়তে হবে। সিন্যাপস কি? যেখানে দুটো নিউরন কানেক্ট হয়, দুটো নিউরন যে জায়গায় কানেক্ট হয় ওই জায়গাটার নাম হচ্ছে সিন্যাপস। ওকে, এই সিন্যাপসের গঠনে যে এইখানে কিছু কথাবার্তা আছে ভাইয়া, এই সিন্যাপসের গঠনের মধ্যে এইখানে কিছু কথাবার্তা আছে, এখান থেকে এমসিকিউ আসে। তারপর সিন্যাপসের প্রকারভেদ, চার রকমের সিন্যাপস আছে, চার রকমের সিন্যাপস অবশ্যই শিখতে হবে। এবং এই সিন্যাপসের চিত্র ভাইয়া এটা বাদ দেওয়াই যাবে না। চোখের চিত্র, কানের চিত্র, নিউরনের গঠনের চিত্র এবং সিন্যাপসের চিত্র, এই চারটা চিত্র এই চ্যাপ্টার থেকে তুমি যদি বাদ দাও তোমার প্রস্তুতি কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে, ঠিক আছে? তারপর বিভিন্ন রকমের নিউরোট্রান্সমিটার আছে, এই নিউরোট্রান্সমিটারের নাম এমসিকিউর জন্য অবশ্যই পড়তে হবে। নিউরোট্রান্সমিটার, নিউরোট্রান্সমিটার যারা কি করে সিন্যাপস, সিন্যাপসের মধ্যে এক নিউরন থেকে আরেক নিউরনে যে রাসায়নিক পদার্থের মাধ্যমে তথ্য আদান প্রদান হয় তার নাম হচ্ছে নিউরোট্রান্সমিটার, ভালো করে জানতে হবে। তারপর দেখো তুমি যদি পারো কিভাবে সিন্যাপসের মাধ্যমে, কিভাবে সিন্যাপসের মাধ্যমে তথ্য একদিক থেকে আরেক দিকে যায়, এই যে এই চিত্রটা খুবই সহজ, এতটা কঠিন না, এটা তোমার একটু জেনে রাখা উচিত, ঠিক আছে? এবং এটাকে চাইলে এই ফ্লো চার্টেও দেখা যায়, আমি প্রিফার করি এই ফ্লো চার্টটা পড়া, এই ফ্লো চার্টটা পড়া, যে একটা নিউরন থেকে একটা নিউরনে যে উদ্দীপনাটা যায় সিন্যাপসের মাধ্যমে নিউরোট্রান্সমিটার ব্যবহার করে, এটা কিভাবে যায়, এই যে ফ্লো চার্ট, এই যে আটটা স্টেপ বা আটটা জিনিস, এটা আমাদের পরীক্ষা লাগে। এইভাবে আমাদের এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টপিকগুলো শেষ হয়। এরপর দেখো এই চ্যাপ্টারে আরেকটা গুরুত্বপূর্ণ অংশ আছে, সেটা হচ্ছে রাসায়নিক সমন্বয়। এই চ্যাপ্টারে একদম লাস্টে দিয়ে রাসায়নিক সমন্বয়, অর্থাৎ যেটা আমরা হরমোনের যে অংশটা বলি, ভাই আমি স্টুডেন্টদেরকে সাজেস্ট করি হরমোনের এই অংশের মধ্যে এই চারটা মুখস্থ করে ফেলা, এই চারটা মুখস্থ করে ফেলা এমসিকিউ এর জন্য। হরমোন পার্ট থেকে নর্মালি সৃজনশীল আসে না, একটা সৃজনশীল আসতে পারে হরমোন অনিয়ন্ত্রিত হয়ে গেলে কি হইতে পারে, এই হরমোনটা অনিয়ন্ত্রিত হয়ে গেলে কি হইতে পারে, বড় যে এই প্রশ্নটাই আসতে পারে, বাট অতটা বেশি কমন না। আবার এই হরমোনগুলো আলোচনা কিন্তু এর পরের চ্যাপ্টার মানব জীবনের ধারাবাহিকতার মধ্যে আবার আছে, সো that এই হরমোন থেকে সৃজনশীলের জন্য কিছু পড়ার দরকার নেই, কিন্তু ভাই এই চার থেকে এমসিকিউ থাকবে, এটা তুমি ধরে রাখতে পারো, ঠিক আছে? বিশেষ করে পিটুইটারি পড়তেই হবে, থাইরয়েড প্যারাথাইরয়েড পড়তেই হবে, আইলস অফ ল্যাঙ্গারহ্যান্স, এটা এই যে alpha beta delta P P insulin glucagon, এগুলো আমরা আগেই পারি। তারপরে অ্যাড্রেনাল বা সুপ্রারেনাল তোমাকে পড়তেই হবে, শুক্রাশয় ডিম্বাশয় এখান থেকে তুমি যে নাও পড়ো পরের চ্যাপ্টারে মানব জীবনের ধারাবাহিকতা যা পড়তে হবে, ঠিক আছে? তারপর থাইমাসটাও পড়া লাগে, থাইমাসটা এখানে তুমি যদি না পড়ো, থাইমাস গ্রন্থি যদি এখান থেকে তুমি না পড়ো, তোমাকে আবার প্রতিরক্ষা চ্যাপ্টারে যে থাইমাস আবারই পড়া লাগবে, এই জন্য আমি এটা মুছে দিচ্ছি আর কি। তাহলে পিটুইটারি, থাইরয়েড, প্যারাথাইরয়েড, অ্যাড্রেনাল এইটা মাস্ট পড়তে হবে। এখান থেকে জানতে হবে যে এর কোনো অংশ আছে কিনা, যেমন পিটুইটারিতে অগ্রপশ্চাৎ নামে দুটো অংশ আছে। তারপর জানতে হবে কোন জায়গা থেকে কি হরমোন বের হয়, সেই হরমোনগুলোর কাজ কি। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে যে কটা দাগাই দিলাম এই কটা এমসিকিউ জোরে পড়তেই হবে। কারণ তার মানে কি থাইমাস লাগবে না, থাইমাস তো দাগাই নাই, আইএলস অফ ল্যাঙ্গারহ্যান্স কি লাগবে না, তো দাগাই নাই, শুক্রাশয় ডিম্বাশয় লাগবে না, লাগবে রে ভাই, শুক্রাশয় ডিম্বাশয় থেকে এমসিকিউ আসে। মানে ওইটা যে বললাম এটা পরের চ্যাপ্টারে আবার পড়বা।
আইলস অফ ল্যাঙ্গারহ্যান্স লাগবে, এখান থেকে এমসিকিউ আসে, বাট এটাকে এমসিকিউ আসলে বেশিরভাগ স্টুডেন্ট ধরে নেয় এটা পরিপাক অধ্যায়ের, কারণ এই পরিপাক অধ্যায়ে আলোচনাগুলো আছে। থাইমাস থেকেও প্রশ্ন আসতে পারে, এটা তুমি প্রতিরক্ষা অধ্যায়ে পড়বা। তো এখানে এই চারটা পড়ে ফেলো। আর তারপর যদি আরেকটু পড়ার ইচ্ছা থাকে তাহলে পিটুইটারি গ্রন্থি আর থাইরয়েড গ্রন্থির গঠনটা পড়ে নিও। পিটুইটারি গ্রন্থি, এই যে পিটুইটারি যে গ্রন্থিটা, এই পিটুইটারি গ্রন্থির গঠনটা পড়বা, আর তারপরে যে থাইরয়েড গ্রন্থি, থাইরয়েড গ্রন্থির গঠনটা পড়বা, তাইলেই হবে। প্যারাথাইরয়েডের গঠন রিডিং দিলেই চলবে। এইগুলাই হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের হিট বা একদম হট কেক টপিক। তাহলে আমি যদি এখন সামারি করি যে এই চ্যাপ্টার থেকে কী কী পড়বা, আমি একদম শুরু থেকে বা শেষ পর্যন্ত সামারি করি। চ্যাপ্টার যে তোমার শুরু থেকে পড়তে হবে ব্যাপারটা এরকম না, তুমি গুরুত্বপূর্ণ জায়গা থেকে পড়া শুরু করতে পারো। বাট আমি আমার সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টার পড়ানো শুরু করব আজকে ষোলো তারিখ, আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি আগামীকাল ষোলো তারিখে এই চ্যাপ্টারটা আমি পড়ানো শুরু করবো আমার সাইকেল সিক্সে। এই জন্য ভাবলাম আগে একটু ভিডিওটা বানাই ফেলি। বর্জ্য নিষ্কাশন তো পড়াই ফেলছি, ওটা নিয়েও ভিডিও দিব, সাজেশন ভিডিও দিব, টেনশনে কিছু নাই। সাজেশন ভিডিও দিয়ে যদি তোমার একটু উপকার হয় আমার তো কোনো ক্ষতি নাই রে ভাই। তো এই জায়গায় চোখ কান খুবই গুরুত্বপূর্ণ টপিক। চোখ কান বলো না, চোখ কান খুলে রেখে চলো, তেমনি চোখ কান এই চ্যাপ্টারে খুবই গুরুত্বপূর্ণ টপিক। চোখের গঠন শিখতে হবে, কানের গঠন শিখতে হবে, এটা কোনো মিস নাই। চোখ দিয়ে কীভাবে দর্শন হয়, দর্শন কৌশল এটা শিখতে হবে, শ্রবণ কৌশল শিখতে হবে। শ্রবণ কৌশল শেখার পরে ভারসাম্য রক্ষা করি অঙ্গ হিসাবে কানের ভূমিকাও শিখে নিতে হবে। তারপরে চোখের বিভিন্ন যে অংশ আছে, বিশেষ করে আনুষঙ্গিক অংশগুলো ভালো করে শিখতে হবে। চোখের উপযোজন দ্বিনেত্র দৃষ্টি শিখতে হবে। এই হচ্ছে চোখ আর কান। ওকে, চোখের মধ্যে আবার কিছু গ্রন্থিও আছে, অশ্রু গ্রন্থি, এটা একটু পড়ে নিও পারলে। চোখ কান শেষ হওয়ার পরে তোমরা চলে যাবা কোথায়? তোমরা উপর দিকে যাবা। উপর দিকে যে একটা চার্ট আছে, এই এই বই এই চ্যাপ্টারে দুইটা চার্ট আছে, একটা হচ্ছে বারো জোড়া কর্টিক স্নায়ুর চার্ট মুখস্থ করবা এবং হরমোনের চার্টটা মুখস্থ করবা, কোনো মিস নাই, প্রশ্ন থাকবেই। তো চোখ কান থেকে এমসিকিউ পাবা, হরমোনের চার্ট থেকে এমসিকিউ পাবা, কর্টিক স্নায়ু থেকে তুমি এমসিকিউ পাবা। তারপর উপর দিকে যাবা, উপর দিকে যায় সুষুম্না কাণ্ডের গঠনটা যদি পড়তে পারো তাহলে ভালো। দেন তারপর আরেকটু উপরে যাবা, যে দেখবা নিউরনের গঠন আছে বা শুরুর দিকে নিউরনের গঠন আছে, চিত্র সহ লেবেলিং সহ শিখবা, নিউরনের প্রকারভেদ সহ পড়বা। পড়ার পরে নিউরোট্রান্সমিটারের নামগুলো এমসিকিউ মুখস্থ করবা এমসিকিউর জন্য। তারপরে সিনাপসের গঠন চিত্র সহ শিখবা, সিনাপস দিয়ে কীভাবে তথ্য আদান প্রদান হয় শিখবা। আর হরমোন যদি ভারসাম্যহীন হয়ে যায় তখন কি হতে পারে শিখবা। ইনশাল্লাহ এটুকুর মধ্যে তোমার প্রশ্ন কমন পড়বে। এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে না এমন কখনো হয় না। ফুল সিলেবাস থাকাকালে এই চ্যাপ্টার থেকে বোর্ড পরীক্ষা প্রশ্ন থাকতোই, সুতরাং তুমি এই চ্যাপ্টার বাদ দিতে পারবা না। ফুল সিলেবাস থাকাকালে এই চ্যাপ্টার থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রশ্ন থাকতোই, মেডিকেলে তো এমনি আসে, সো এই চ্যাপ্টারটা বাদ দেওয়া যাবে না। পরিশেষে আমি তোমাদের একটু দেখাই দিই আমার সাইকেল সিক্সে তুমি কি কি পাচ্ছ। সাইকেল সিক্সে জয়েন করার জন্য তুমি গুগলে যে সার্চ করবা bio mission twenty six, okay, গুগলে যে সার্চ করবা, আমি সার্চ করবা কি লেখা আমি তোমাদের দেখাই দিই। গুগলে যে সার্চ করবা bio mission twenty six, twenty six search করার পরে bio mission twenty six search করার পরে তুমি এরকম একটা এরকম একটা লিস্ট পাবা, এই যে এরকম একটা লিস্ট পাবা, cycle one, cycle two, cycle three, cycle four, cycle five, cycle six. Cycle সিক্সে কয়টা চ্যাপ্টার আছে?
বর্জ্য নিষ্কাশন, সমন্বয়, মানব জীবনের ধারাবাহিকতা, মানব মানবদের প্রতিরক্ষা, প্রাণীর আচরণ। এর মধ্যে বর্জ্য নিষ্কাশন পড়ানো হয়ে গেছে, সমন্বয় আমি পড়ানো শুরু করব। মানব জীবনের ধারাবাহিকতা এই চ্যাপ্টারটা তোমাদের তাসলিমা আপু পড়াবে, এটা আমি আগেই বলে দিছিলাম এই কোর্সে, কারণ ও এই চ্যাপ্টারটা খুব ভালো পড়াইতে পারে, আর্কাইভ ক্লাসও ওর আছে। মানবদের প্রতিরক্ষা, প্রাণীর আচরণ, এগুলো আমিই পড়াবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো এর মধ্যে সমন্বয় নিয়ন্ত্রণ শুরু হচ্ছে, খুবই হাই ভ্যালু একটা চ্যাপ্টার এটা, ওকে? এবং আমাদের সাথে অনেক স্টুডেন্ট অলরেডি জয়েনও করে ফেলছে, ওকে? পাশাপাশি অন্যান্য সাই অন্যান্য চ্যাপ্টারের জন্য অন্যান্য সাইকেলগুলো আছে, যেমন ধরো তুমি যদি সাইকেল টু দেখতে চাও, এটাও প্রাণীবিজ্ঞানের, এটাও প্রাণীবিজ্ঞানের সাইকেল। সো এখানে অনেকগুলো চ্যাপ্টার আছে। জিনতত্ত্ব বিবর্তন এখনও পড়াইনি, এটা সামনে আমি লাইভ ক্লাসে পড়াবো। সো তুমি চাইলে জয়েন করতে পারো। এক একটা সাইকেলের প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এখানে তুমি লাইভ ক্লাসও পাবা এবং বিগত বছরের রেকর্ডেড ক্লাসগুলোও পেয়ে যাবা, এবং যে ক্লাসগুলো অলরেডি হয়ে গেছে সেগুলো রেকর্ডেড আকারে রয়েছে। So thank you very much. আশা করি এই ভিডিওতে তোমার উপকার হয়েছে। আমি পরের ভিডিওতে ইনশাল্লাহ আমাদের যে সব বর্জ্য নিষ্কাশন এটার সাজেশনটা আমি তোমাদেরকে দিয়ে দিব। এই সাজেশন ভিডিওগুলো আশা করি তোমাদের অনেক হেল্প করবে, এই শর্ট টাইমে সিলেবাস শেষ করতে অনেক বেশি হেল্প করবে। Thank you very much. ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।